আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি মাঝে মাঝে এরকম কিছু কথাবার্তা বলেন যে কথাগুলো সাংঘাতিকভাবে আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যায়। তিনি হঠাৎ করে একটা কথা বলেছেন যে যখন শোনা যাচ্ছে যে লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটি বৈঠক হবে, তার প্রেক্ষাপটেই তিনি একটা ছোটোখাটো একটা মিটিংয়ে কিংবা জনসভায় তিনি বলেছেন যে ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারাইয়া ফেলছেন, উনি পদ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন। বলেছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা, এরা কিভাবে উপদেষ্টা হয় কিচ্ছু আমি বুঝি না। মগজ আছে মাথার মধ্যে? এই সংকট, বাংলাদেশের যে সংকট, এই সংকটটা সৃষ্টি তো হয়েছে বিগত 17 বছরে। বিএনপি চেষ্টা করেছে শেখ হাসিনার মানে পতন নিশ্চিত করার জন্য, বহুত আন্দোলন করেছে 15.5 বছর। তখন ফজলুর রহমান সাহেবরা কী করেছেন? এই ছেলেগুলো সাধারণ মানুষকে সাথে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ছিল, বিএনপির লোকজনও ছিল। জুলাই আগস্ট বিপ্লবে শেখ হাসিনা শেষ পর্যন্ত গদি ছেড়ে পালায় যেতে বাধ্য হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি স্বেচ্ছায় এসছেন নাকি আমরা তাকে নিয়ে এসেছি? আপনি কি শোনেননি যে তিনি তো যখন ক্ষমতা বসেন বলছে ছাত্ররা আমাকে বসিয়েছে। আপনাদের কথা বলছে না অন্য কোনো রাজনৈতিক দলের কথা বলছে? বলছে ছাত্ররা আমাকে বসিয়েছে। হ্যাঁ, ছাত্র জনতার আন্দোলন হয়েছে, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি এত ছোট করে দেখছেন কেন? বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধান করার জন্য একটা পথ তো বের করতে হবে নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন জুনের মধ্যে নির্বাচন হবে, আপনারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। সর্বশেষ আপনার রোডম্যাপ চেয়েছেন, তিনি বলছেন যে এপ্রিলের ফার্স্ট উইকে, that mean December থেকে দূর কতটুকু? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তাই না? 3 মাস। এপ্রিলের ফার্স্ট উইকে যদি হয়ে যায় 3 মাস।
এই 3 মাস খুব একটি বড় সময়, বেশি সময়? কিন্তু যদি এই সরকার যখন ক্ষমতায় বসে, অন্তর্বর্তীকালীন সরকার যখন বসে এবং যখন শেখ হাসিনা পালায় যায় 5 তারিখে এবং 5 তারিখের পরে যে কয়দিন ছিল, সে সময় যদি ছাত্ররা যদি বলতো যে আগামী 5 বছর এদেশে কোনো রাজনীতি হবে না, তখন তো সবগুলো রাজনৈতিক দল সেটাই মানত। কিন্তু সে সময় ছাত্ররা তো ভুল করেছে, কিংবা সে সময় যারা অর্গানাইজ করেছে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনিও হয়তো মানে চিন্তা করেননি যে এখানে 5 বছর থাকতে হবে। উনি আসছেন একটা ক্রান্তিকালে ছেলেদের কথায়, দাবির কাছে। উনি প্রথম তো না না করেছেন, তারপরে বলছে ঠিক আছে তোমরা যেহেতু চাচ্ছ আসছে। কিন্তু ওনার আসাটা কি অপরাধ হয়েছে? উনি যদি 10 মাস যদি না থাকতেন তাহলে ক্ষমতা কে থাকতো? যদি আওয়ামী লীগেরই কেউ যদি ওইরকম উপদেষ্টা হতেন, তখন আপনাদের এই আস্ফালন উল্লম্ফন কোথায় থাকতো? আর আপনার মতো একজন মানুষকে কিভাবে যে মানে উপদেষ্টা করেছে ঠিক আমি জানি না। কারণ বিএনপির যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যাকে দেশনেত্রী বলা হয়, মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, যে এত ত্যাগ করলো, এত তিতিক্ষা, এত মার খেলো এরশাদের আমলে, এবং স্বৈরাচারের বিদায়ের একমাত্র মানে মাধ্যম ছিলেন তিনি, তিনি ছিলেন একমাত্র কণ্ঠস্বর। এদেশের মানুষ খালেদা জিয়াকে সেভাবে নিয়েছে, উনি মায়ের জায়গায় নিয়েছেন। মা তো যেন তেন ব্যাপার না। সেই চেয়ারপারসনের আমরা কথা দেখেছি, আচরণ দেখেছি, শালীনতা দেখেছি, তার মিষ্টি কথাবার্তি, স্পষ্টভাষী, এবং এদেশের মানুষের মন মেজাজ উনি জানেন, বোঝেন। কখনই তিনি কোনো কাউকে কটু কথা বলেননি। ওনার আচরণ নিয়ে কেউ কথা বলতে পারেননি। উনি একজন অভিজাত সম্প্রদায়, অভিজাত পরিবার থেকে এসেছেন। ওনার কথার মধ্যে, চলার মধ্যে আভিজাত্যতা আছে। সেই মানুষটার, সেই এত বড় মহান নেত্রীর একজন উপদেষ্টা এরকম একটা মানে চাইরানা দামের একটা মানুষের মানে মানুষ ওইখানে উপদেষ্টা, আমি আসলে ভাবতে অবাক হয়ে যাই যে কীভাবে তাকে তো বের করে দেওয়া উচিত, তাকে বের করে দেওয়া উচিত। সে তো বিভিন্ন দল পার করে আসা, সে তো আওয়ামী লীগ এক সময় করেছে। এখন এদের সম্পর্কে কথা বলাটা আসলে অনুচিত, আমারই অনুচিত। কারণ হচ্ছে, কিন্তু তারপরেও কষ্ট হয় যে এই দেশটা কি বিশৃঙ্খলায় থাকবে, এরা কি এটাই চায়? বিশৃঙ্খলা থাকলে তারা ভালো থাকে, কারণ কোনো জায়গা থেকে তো এমপি হয়ে আসতে পারে না। এই দেশের যখনই কোনো জাতীয় সংকট হয়, সেখানে কি বিরোধী দল অন্যান্য দলগুলো নিয়ে আলোচনা হবে না? পাকিস্তানের সাথে ভারতের বিরোধ হয়েছে, তো ভারত কি সবগুলো দল একসাথে বসেনি? সেই জন্য বলতে হবে মোদি সাহেব সবার কাছে গেছে, ধর্ণা দিয়েছে এই সমস্যা সমাধানের জন্য। দেশটা তো সবার, ইউনূস সাহেবের দেশ, ইউনূস সাহেবের এই পদ, এই সরকারটা কি ইউনূস সাহেবের, ইউনূস সাহেবের বাপের? এই রাষ্ট্রটা কি ইউনূস সাহেবের বাপের নাকি সবার বাপের? সম্মিলিতভাবে সেখানে তারও একটা অংশীদারিত্ব আছে। এখন এই দেশটা ভালো চলার বিষয়টা নিয়ে কথা বলা কি যাবে না? সবগুলো দলের সাথেই তো কথা বলেছেন তিনি, সবগুলো দলের প্রধানের সাথেও কথা বলেছেন। তারেক সাহেব আসতে পারেননি, যদি দেশে থাকতেন তাহলে তারেক সাহেবকে নিয়ে কথা বলতেন। এখন তারেক সাহেব লন্ডন আছেন, উনি একটা পুরস্কার নিতে যাচ্ছেন, একটা বেসরকারি একটা ব্যক্তিগত একটা ট্যুর আছেন, সেখানে গিয়েছেন। সেখানে যদি তারেক সাহেবের সাথে দেখা হয়, তারেক সাহেবের ভালো মন্দ জিজ্ঞেস করে কেমন আছেন, কী লেনদেন, এটা কি দোষের কিছু? এটা তো দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে। আপনারা আঙ্গুল দিয়ে কথা বলেন কেন? এই স্বভাবটা আপনি ত্যাগ করেন। আপনি তো মানে বিভিন্ন চ্যানেলে যে সমস্ত কথাবার্তা বলেন, মানুষ কীভাবে নেয় ঠিক যায় না। আপনি কি মানুষের কথা শুনতে পান? মানুষ কিভাবে আপনাকে নিচ্ছে, কিভাবে ট্রল করছে আপনি জানেন? এই সমস্ত মানে মুরো জাতীয় মানুষগুলোকে বিএনপি থেকে দূরে রাখা খুব জরুরি। যাদের কাণ্ডজ্ঞান কম, যাদের মধ্যে দেশপ্রেম নেই, যারা কেওয়াস কনফ্লিক্ট লাগায় রাখতে চায়, তাদের আসলে বিএনপি থেকে দূর করে দেওয়া হয়েছে। এবং এদের জন্য বিএনপির অনেক নেতাকর্মী দূরে চলে যাচ্ছে। সাধারণ মানুষেরও ছি ছি করতেছে এদের কথাবার্তা শুনে। কিছু কিছু উপরে বড় বিজ্ঞ, প্রাজ্ঞ, প্রবীণ নেতা আছে যারা ইদানিং কথাগুলো বলে, সেখানে মানুষ থুতু ফেলছে। এই কথাগুলো তো মানুষ শুনতে চায় না। মানুষ তারেক রহমান সাহেবের উপরে ডিপেন্ড করে, কারণ জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার পরে তারেক, এই যে সিঁড়ি, এই সিঁড়ির মধ্যেই মানুষজন, এদেশে মানুষ থাকতে চায়। এদেশে কোটি কোটি প্রতিটা ঘরে ঘরে জিয়াউর রহমানের মানে সমর্থক কিংবা জিয়াউর রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমান ভালোবাসেন, এরকম লোকের কমতি নেই, অভাব নেই, এবং এটা চিরদিন থাকবে। তারা যে কাজ করে গেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ওকে রক্ষা করার জন্য, এই পরিবার যা করে গেছে সেটা বিরল। 1971 সালে সেখানে সরকারি মানে আর্মিতে চাকরি করে সরকারের বিরুদ্ধে রিভল্ট করা মানে ফাঁসি হয়ে যাওয়া, সেখানে জিয়াউর রহমান তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন। এগুলো বুঝতে হবে। তারপরে এরশাদ সাহেব অন্যায়ভাবে ক্ষমতা নিয়েছে, তার বিরুদ্ধে লড়াই করেছেন 8টি বছর খালেদা জিয়া। আজকে আর 16টি বছর যাবৎ মানে 17টি বছর যাবৎ মানে তারেক রহমান সাহেব দেশের বাইরে। এগুলো বুঝতে হবে, তাকে যে অত্যাচার করেছে, তাকে যে প্রহার করা হয়েছে। আপনারা কি ফজলুর রহমান সাহেব, আপনারা কি চান এখনও তিনি বাইরেই থাকুক, দেশে আরও কনফ্লিক্ট হোক, আরও বিশৃঙ্খলা হোক? এর কি একজন সরকার প্রধান, উনি কি কথা বলতে পারেন না? উনি কথা বলতে গেলে কি মানে কি অপরাধ কিছু হয়ে যায়? যদি ঠিক আছে বুঝে নিলাম যে হ্যাঁ তারেক রহমান সাহেবকে উনিই প্রস্তাব দিয়েছে, অপরাধটা কোথায়? এটা তো বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে। মোদি সাহেব দাওয়াত দেয়নি বিরোধী দলগুলোকে? যেখানে একজন দুজন এমপি আছে তাদেরকেও তো দাওয়াত দিয়েছে, কিংবা যারা এমপি না এরকম রাজনৈতিক দলের সাথেও তো বসছেন যে পাকিস্তানের সাথে আমাদের এখন বিরোধ কী করা যায়, বসছে না। তো বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবাইকে ডাকেন, সবার সাথে কথা বলতে চান, এটা দোষের কী হলো? সেই জন্য এই কথা বলতে হবে যে 1200 কথা লেখছে যে 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চায়, সে সময় 1 ঘন্টা সময় দেয় না, এখন 12 ঘন্টা ফ্লাইট চালায়া তিনি আমার নেতার সঙ্গে, আমাদের নেতার সঙ্গে কথা বলার জন্য চলে গেছেন। খুব অপরাধ হয়ে গেছে না? খুব অপরাধ হয়ে গেছে। এর নেপথ্যে কি আছে না আছে সেটা আপনিও জানেন না। ফজলুর রহমান সাহেব, আপনিও জানেন না ভেতরে কি আছে না আছে। একটু সংযত হয়ে কথা বলেন, বয়স হয়েছে, মুক্তিযুদ্ধও ছিলেন শুনলাম। তো স্বাভাবিক পর্যায়ে আমরা কিন্তু আপনাদের থেকে, যখন আপনি প্রবীণ হয়ে যাবেন, বয়স হয়ে যাবে, তখন আপনাদের থেকে কিন্তু আমরা সুন্দর কথা শুনতে চাই। সাধুবাদ দেওয়া উচিত ছিল আপনাকে। আর সেখানে আপনি কি বললেন যে সাপ গর্তে ঢুকার আগে সোজা হয়ে ঢুকে। কি বলেন এগুলি? ল্যাঙ্গুয়েজ কি শিখছেন? আপনি গ্রামের মাতবরি করা উচিত, মেম্বার চেয়ারম্যান হওয়া উচিত, কারণ এগুলিতে মানে এই সমস্ত শব্দগুলি খুব সুন্দর শোনা যায়। কারণ সাপ যদি গর্তে ঢুকে তাহলে সোজা হয়ে ঢুকে। হ্যাঁ, তারপরে আপনি মানে ওনার যে পুরস্কার নিয়ে, নোবেল পুরস্কার পাইছে, সেগুলি নিয়ে আপনি কথা বলছেন। তো যাই হোক, বিএনপির বোধোদয় উচিত যে এই 17টি বছর বিএনপির কিছুটা পরাজয়ের মূল কারণ কিন্তু এই সমস্ত লোক। কই শেখ হাসিনাকে তো নামানোর সময় তারা এরকম বেপরোয়া কথাবার্তা বলতে পারেনি? কোথায় তখন ছিল এরকম শব্দগুলো? এরকম জিহ্বার নাচন কোথায় ছিল? ঠোঁটের নাচন কোথায় ছিল? মুখের এত ক্রিয়াকর্ম কোথায় ছিল? দেশ আমাদের সবার। আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি 1971 সাল। আমি তখন মানে 15 বছরের মানে তরুণ। আমাদের হাতেও কিন্তু অস্ত্র ছিল। আমরা কিন্তু অনেক আফসোস করি দেশটার জন্য। দেশের রাজনীতি এরকম বেঁকে যাবে কখনো আশা করিনি। আপনাদের মতন কথা আমরাও কিন্তু বলতে পারি, কিন্তু আমরা সেই পারিবারিক শিক্ষাটা অর্জন করি। আপনার পারিবারিক শিক্ষা নিয়েই তো আমার প্রশ্ন যে আপনি আসলে কি পরিবার থেকে, কীরকম পরিবার থেকে আসছেন ঠিক জানি না। আপনার কথাবার্তায় গায়ে আগুন জ্বলে যায়, কারণ আমাদের কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধে আমাদেরও কিন্তু শ্রম ঘাম আছে। আমরা ইন্ডিয়া যাইনি, কিন্তু এদেশের ভিতরে থেকে কিন্তু অনেক বড় কাজ করেছি। সেই জন্য বলি যে খুব কাছ থেকে জিয়াউর রহমানকে দেখেছি, খুব কাছ থেকে খালেদা জিয়াকে দেখেছি, মিটিং করেছি, জিয়াউর রহমানের সাথে মিটিং করেছি, কারণ আমি তখন সাংবাদিকতার ছাত্র। আর যখন খালেদা জিয়ার সাথে দেখা করি তখন আমি শিক্ষক নেতা। আর তারেক রহমান সাহেবের সাথে আমার যখন দেখা হয়, মিটিং হয়, তখনও আমি কিন্তু শিক্ষক নেতা। জগন্নাথ তখন বিশ্ববিদ্যালয় হয় না, জগন্নাথ college, Dhaka college, Suhrawardy college, বিভিন্ন কলেজের প্রিন্সিপালদের নিয়ে আমি কিন্তু ওনার সাথে হাওয়া ভবনেও দেখা করেছি, মিটিং করেছি। সেদিন আমরা বুঝেছি যে আগামী দিনের গ্রেট নেতা জন্ম হচ্ছে।
তাই আপনাদের মতো লোকরা যে এই চেয়ারপারসনের উপদেষ্টা হবেন, এটা আসলে ভাবতে পারলে আমার কমপক্ষে কষ্ট হয় যে না, এই ধরনের লোকগুলো কখনই হওয়া উচিত না। জ্ঞানী, গুণী, প্রাজ্ঞ, বংশের একটা ইতিহাস আছে, পরিচয় আছে, এরকম মানুষজনকে দেওয়া উচিত আপনার উপদেষ্টা করা, যে চেয়ারম্যানের উপদেষ্টা। চেয়ারম্যান উপদেষ্টা জানো তো না, একজন চেয়ারম্যান উপদেষ্টা হবে সেরকম লোক যার কথাবার্তা মার্জিত, পরিশীলিত, যার মধ্যে আভিজাত্যতা আছে, মানুষ কান পেতে শুনবে, মানুষ হাসবে কেন, ট্রোল করবে কেন? তাই আমি বলবো যে এই ধরনের লোকগুলো যেন ভবিষ্যতে কখনই বিএনপির মতো একটি বড় পার্টির স্বাধীনতার প্রতীক বলতে গেলে সেই পার্টির যেন উপদেষ্টা কখনই এই নিচু মানের লোকজন না হয়। ধন্যবাদ।